আসসালামু আলাইকুম অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ দিনাজপুরের বোচাগঞ্জে পালিয়ে থাকা আলোচিত আসামিদের গ্রেফতার এখন কেন্দ্রীয় জেল হাজতে দিনাজপুরের বোচাগঞ্জে দীর্ঘদিন আত্মগোপনে থাকা আলোচিত গ্রেফতার আসামিদের করেছে পুলিশ বর্তমানে তারা জেল হাজতে রয়েছে ঘটনা সূত্রে জানা যায় পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আনুমানিক বেলা বারোটার দিকে আসামিদের থানা থেকে গাড়ি তোলার সময় চার কনস্টেবল দু জোন পুরুষ ও দু জন নারী কনস্টেবল উপস্থিত ছিলেন এই সময় থানার ডিউটি অফিসার এস আই জহরুল ইসলামও ছিলেন ভুক্তভোগী বাদী আব্দুল মজিদ খানের অভিযোগ আসামিরা তাকে লক্ষ্য করে কলপেটে ও শরীরের বিভিন্ন স্থানে লাথি কিন ঘুষি মারে ঘটনাটি প্রমাণ সিসিটিভি ফুটেজেও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ জাহিদ হাসান সরকার সেকেন্ড অফিসার ওয়াসিম শুনেছেন ও জেনেছেন পুলিশ সূত্রে জানা যায় আত্মগোপনে থাকা আসামিদের ধরতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গত চব্বিশ ও পঁচিশ আগস্ট রাতে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানা সংলগ্ন গড়াই এলাকা থেকে তাদের আটক করা হয় এই অভিযানে অংশ নেন এএসআই শঙ্কর রায় এএসআই লিখন কুমার দাস এসআই আব্দুর রহমান এবং কনস্টেবল আয়ু আটকৃতদের ভোর চার দিকে থানায় আনা হয় এবং পরবর্তীতে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয় আসামিদের মধ্যে রয়েছেন এক আশা আক্তার পিতা রহমান রহমান। রহমান লিপি লাইসুর পিতা মৃত মফির উদ্দিন পুরাতন গুচ্ছগ্রাম গ্রাম আবাসন এলাকার বাসিন্দা পুলিশ প্রশাসন জানায় জনগণ সহযোগিতা করলে কোনো অপরাধী অপরাধ করে রক্ষা পাবে না এবং পালিয়েও লুকিয়ে থাকতে পারবে না